কোনো দেশে বিদেশি সেলিব্রিটি আসাটাকে আপনি কিভাবে দেখেন? এটা কি শুধুই বিনোদনের অংশ, নাকি এর সাথে সম্পর্ক আছে ভূ রাজনীতিরও? আগে যেভাবে হরেদরে ভারতীয় সেলিব্রিটি আর ইনফ্লুয়েন্সারদের বাংলাদেশে আসতে দেখা যেত, এখন আর তেমন দেখা যায় না কেন? সাবেক প্রধানমন্ত্রী তোষামোদি ও ভোট কারচুপির নির্বাচনে আওয়ামী সাংসদের নির্বাচনী প্রচারণা চালিয়ে জুলাইয়ে বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর Rafsan The Chotobhai কি Hania আমিরের হাত ধরে আবার সহজাত কন্টেন্ট ক্রিয়েশনের কাজে ফুল মুডে ফেরত গেলেন? Hania আমিরের সাথে রাফসানের কন্টেন্ট মেকিং কৌশলের ভেতরের পলিটিক্সটা কি? এ সব কিছুর বিস্তারিত জানবো স্ট্রিম এক্সপ্লেইনারে। আপনারা অনেকেই হয়তো জোসেফ নাইয়ের সফট পাওয়ার থিওরির কথা শুনেছেন। কোনো দেশের সাংস্কৃতিক প্রভাব, আকর্ষণ ও ইমেজ ব্যবহার করে অন্য দেশের জনমত ও রাজনীতিতে প্রভাব তৈরি করাকে সফট পাওয়ার বলা হয়। বিগত সরকারের আমলে আমরা যে বাংলাদেশে ঘন ঘন ভারতীয় সেলিব্রিটিদের আসতে দেখতাম, এর কারণ আমাদের সফট পাওয়ার অ্যালাইনমেন্টের সিগন্যাল ছিল ভারত ঘেঁষা। জুলাইয়ের পর থেকে পাকিস্তানি সেলিব্রিটিদের বাংলাদেশে আসা কি বাংলাদেশে পাকিস্তান ফ্রেন্ডলি বা ইন্ডিয়া ডিস্ট্যান্ট পলিটিক্সের সিগন্যাল দিচ্ছে? বেশিরভাগ সময় দেখা যায় কোনো দেশের সেলিব্রিটি, ফিল্ম বা কনসার্টের মতো কালচারাল ইম্পোর্টগুলো সে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ভরসার প্রতিচ্ছবি হয়ে ওঠে। গ্রামসি তার কালচারাল হেজেমনি তত্ত্বে বলেছিলেন, আধুনিক সময়ে কোন রাষ্ট্র রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে নয়, বরং সংস্কৃতি ও মতবাদে প্রভাবিত করার মধ্য দিয়ে অন্য রাষ্ট্রে তার আধিপত্য চাপিয়ে দেয়। ইমানুয়েল ওয়ালারস্টাইন তার ওয়ার্ল্ড সিস্টেম থিওরিতে বিশ্বের দেশগুলোকে তিন ভাগে ভাগ করেছিলেন। এক, কোর বা মূল দেশ। দুই, সেমি পেরিফেরি বা আধা নির্ভরশীল দেশ। তিন, পেরিফেরি বা নির্ভরশীল দেশ। ওয়ালারস্টাইনের মতে কোর দেশগুলো সংস্কৃতি রপ্তানির মাধ্যমে পেরিফেরি দেশগুলোকে স্ট্রাকচারালি ডিপেন্ডেন্ট করে তুলে তার উপর প্রভাব বিস্তার করে। এসব তত্ত্ব বিশ্লেষণ করলে অন্তত বোঝা যায় বাংলাদেশে ভারত বা পাকিস্তানি সেলিব্রিটি আসাটা শুধুমাত্র বিনোদনের ঘটনা নয়। এজন্যই যে কোনো রেজিম চেঞ্জের পর কালচারাল ইম্পোর্টও পরিবর্তিত হতে থাকে। সেলিব্রিটিরা সাধারণত জনমতের এজেন্ডা সেট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আতিফ আসলাম থেকে শুরু করে Hania আমিরের আগমন ভারত কেন্দ্রিক ন্যারেটিভের শিফট ঘটিয়ে পাকিস্তান কেন্দ্রিক ন্যারেটিভের দিকে আমাদের ধাবিত করছে কিনা এখন তা দেখার বিষয়। তবে এই জিনিস ছাপিয়ে জনমনে কৌতূহলের সৃষ্টি করেছে Rafsan The Chotobhai খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের Hania আমিরের সাথে ফুচকা খাওয়ার দৃশ্য। বিগত সরকারের আমল থেকেই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে সরকারি তোষামোদ ও কারচুপির নির্বাচনে সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে বিতর্কিত হয়েছিলেন তিনি। জুলাই আন্দোলনের সেলিব্রিটি ও কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সরকার পক্ষীয় ও সরকার বিরোধী দু ধরনের কন্টেন্ট ক্রিয়েটরই ছিলেন মাঠে। সরকারি বাহিনীর মদদে সরাসরি সরকারকে সহযোগিতা করে আন্দোলনকারীদের হুমকি ও শারীরিক নির্যাতনের কারণে সম্প্রতি জেলে গিয়েছেন তৌহিদ আফ্রিদি। সুলাইমান সুখনের মতো আওয়ামী লীগ সমর্থিত কন্টেন্ট ক্রিয়েটররা এখন অনেকেই পলাতক। বিতর্কের কারণে রাফসান 2024 সালের 3 জুলাই গণ অভ্যুত্থান চলাকালে টিএসসিতে আন্দোলনে সংহতি জানাতে এসে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছিলেন। জুলাইয়ের আগে ঋণ খেলাপি পিতার সন্তান হয়েও ঋণ পরিশোধ না করে বাবা মাকে অডি গাড়ি কিনে দিয়ে সমালোচনার শিকার হন তিনি। পরে অনুমোদনহীন পানীয় ব্লু বাজারজাত করার কারণে ঢাকার একটি আদালত তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরে 2024 সালের 28 আগস্ট তাকে 16 লাখ টাকা জরিমানা করা হয়। বিগত সরকারের আমলে রুলিং পার্টির ন্যারেটিভ বিল্ড আপের কারণে রাফসানের যে নেতিবাচক ইমেজ তৈরি হয়েছিল, রাফসান হানিয়া আমিরের সাথে ইন্টারনেটে হাজির হয়ে কি নিজের ইমেজ রিব্র্যান্ডিং এ নেমেছেন কিনা জনমনে প্রশ্ন উঠেছে। এরউইং গফম্যানের স্টিগমা ম্যানেজমেন্ট থিওরি অনুযায়ী কোনো বিতর্কিত ব্যক্তি নিজের স্টিগমা বা কলঙ্ক মুছে ফেলতে সাধারণত মর্যাদাপূর্ণ কোনো সংস্থা বা প্রেস্টিজিয়াস অ্যাসোসিয়েশনে ধর্ণা দেয়। রাফসানের ক্ষেত্রে Hania Amir কি সেই প্রেস্টিজিয়াস চ্যানেল কিনা তা এখন সময় বলে দেবে। বাংলাদেশে পাকিস্তানি সেলিব্রিটি Hania Amir আসার ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? ফরেন সেলিব্রিটিরা কি রাফসানদের মতো ইনফ্লুয়েন্সারদের গেট পাসের কৌশল হয়ে হাজির হচ্ছেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে। এমন আরো গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্লেষণ পেতে ভিজিট করুন dhakastream.net। সেই সাথে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।